আসসালামু আলাইকুম, welcome to my channel Taslima's lifestyle. আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বানাইমু বাফা রোল। নিচে কুড়ানো নারকেল গুড় দিয়ে বিরান করা নাইকল আর চাউল ব্লেন্ডার করে একবারে এনি মালিশ করে নিছি। তারপরে গরম পানি কইরা একটা খাই করছি। খাই করার পরে 10 মিনিট রেস্ট রাখমু। দমে কত সময় রাখলে এরপরে যে সুন্দর খাই হয়। মাঝে যাইয়া রুটি বলি দিলাম, রুটির শেপ দিয়া আর নাইকল দিলাইলাম, নাইকল দিয়া রোল বানাইলাই। বাস্তার রুটিরে ফেসাই দিলাম নাইকল দিয়ে। এরপরে রোল একটা রেডি করিয়া গরম পানির মাঝে কেতা ক্যালেন্ডার বইলাম, ক্যালেন্ডার বইয়া ক্যালেন্ডারের উপরে রোলটা দিলাইমু। দেওয়ার পরে আধা ঘন্টার মতো জাল দিমু। ফাফ হইয়া হলে আমার বাফা রোল রেডি। এখন খাটি খাটি পিস করে করে দিলাইলে কত সুন্দর হয়েছে দেখুন। খাইতেও যে মজা আছে, তার বালা থাকুন।